দাদা এখন গাড়ী আছে বুঝতেই পাচ্ছেন এরকম একটা ঘটনা যার কোনো বর্ণনা দেওয়া যায় না আমরা কল্পনাও করতে পারছি না আমি তো কিছু বুঝতেই পারিনি এখনও কি হলো ওর মা সকালে রান্না করছিল একটা ফোন এলো তারপরে জোরে চলে গেছে এই অবস্থায় আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে কেন হয়েছে পুরোটা একটা মিষ্টি হয়ে গেছে তো যাই হোক পোস্টমর্টম হবে রিপোর্ট আসবে জানা যাবে কি হয়েছে কেন হলো এরকম একটা জলজন্ত ছেলে কীভাবে চলে গেলো আমাদের ছেড়ে এর কোনো বলারও কিছু নেই আর আর বিশেষ করে ওর মা যার সব কিছু ছিল ছেলে সে চলে গেলো এত কষ্ট করে তাকে মানুষ করেছে সর্বগুণ সম্পন্ন ছেলে পড়াশোনায় ভালো দেখতে শুনতে কথাবার্তা বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে তো যাই হোক মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না এর কোনো বর্ণনাও হয় না আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল তাকে খেলা দেখাতে নিয়ে গেছি খুবই ভালোবাসত আমার একটা তার প্রতি মোহ এসে গেছিলো দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি পুত্র শোক হল কল্পনা করিনি করিনি આજે વાઇટ તો નીની જેવા છાર ન ઓળખે રિલેક્સ રિલેક્સ